কিছু কৌশল আমি তোমাদেরকে দেখাবো বা অনুসরণ করতে বলবো, তোমরা সেই কৌশলগুলো অনুসরণ ও অবলম্বন করবে। এবং তোমরা যদি আমার সাজেশনটি খুবই মানে মনোযোগ সহকারে একটু ভালো করে দেখো, তাহলে কিন্তু তোমরা খুব সহজে তিরিশে তিরিশ পেতে পারো। আমি শর্ট সিলেবাস অনুসারে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। এক নম্বরে থাকবে তোমাদের বাংলা উচ্চারণের নিয়ম, যেখানে তোমাদের অধ্বনি, এ ধ্বনি, বফলা, মফলা ও জফলার উচ্চারণ। তারপরে খতে থাকবে শব্দের উচ্চারণ। আমি এখানে যেভাবে সাজিয়েছি হুবহু কিন্তু তোমাদের বোর্ড পরীক্ষায় কোশ্চেন প্যাটার্নটা এরকমই হবে। দুই নম্বরে থাকবে তোমাদের বানানের উপরে দুই ধরনের প্রশ্ন থাকবে, প্রমিত বাংলা বানানের নিয়মের উপরে এবং শুদ্ধ বানানের উপরে। তারপরে তিন নম্বরে ব্যাকরণিক শব্দশ্রেণী, এ থেকে ব্যাকরণিক শব্দশ্রেণীর প্রকারভেদের উপর প্রশ্ন থাকবে তোমাদের। তারপরে খতে থাকবে ব্যাকরণিক শব্দশ্রেণীর উপরে। চার নম্বরে বাংলা শব্দ গঠনের উপরে উপসর্গ এবং সমাস থেকে তোমাদের প্রশ্ন থাকবে। চার নম্বরে বাক্যতত্ত্ব থেকে তোমাদের বাক্যতত্ত্ব এবং বাক্যান্তর, অর্থাৎ এক বাক্য থেকে অন্য বাক্যে তোমরা ইংলিশে যে ট্রান্স ট্রান্সফরমেশন যে করো সেরকম। তারপর ছ নম্বরে বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, সেখানে তোমাদের থাকবে বাক্যের মধ্যে শুদ্ধ প্রয়োগ, অনুচ্ছেদের ভিতরে শুদ্ধ প্রয়োগ। এখানে প্রত্যেকটি টপিক কিন্তু তোমাদের পাঁচ নম্বর করে। এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা খুব সহজে কিছু টেকনিক অবলম্বন করে তোমরা তিরিশে তিরিশ পাবে। তোমাদের এক নম্বর থাকবে বাংলা উচ্চারণের নিয়ম থেকে প্রশ্ন ও কিছু শব্দের উচ্চারণ। আমি বলবো তোমরা এখান থেকে ক নাম্বারটাই সবসময় বেছে নিবে। এর কারণ হলো ক নাম্বারে খুবই ইজিলিভাবে, খুবই নির্ভুলভাবে অ্যান্সার করা যায়। কিন্তু তুমি যদি এখানে খ নাম্বার এই যে দেখতে পাচ্ছ পাঁচটি শব্দের উচ্চারণ যদি লিখতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি বলবো তোমরা ক নাম্বারের বিষয়গুলো বেছে নেওয়ার জন্য। এখানে মাত্র চারটি প্রশ্ন রয়েছে। এই চারটি প্রশ্ন প্রত্যেকটা বোর্ডের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যে কোন যে বোর্ডই হও না কেন, চব্বিশ সালে যে প্রশ্নটা তোমার এখান থেকে এসেছে তোমার বোর্ডে, তুমি সেটা বাদ দিয়ে বাকি কয়টা পড়তে পারো। ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা কমন পাবা। নাম্বার একে রয়েছে বাংলা অধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহ। নাম্বার দুই রয়েছে বাংলা এ ধ্বনি উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম। তিন নম্বরে রয়েছে উচ্চারণ রীতি কাকে বলে, উদাহরণ সহ বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। চার নম্বরে রয়েছে বফলা, মফলা, জফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। এবং এখান থেকে খ তোমরা স্কিপ করবে, অর্থাৎ এটা তোমার পড়ারই প্রয়োজন নেই। তাহলে কিন্তু তোমার পড়া অনেকটা কমে গেল। খুব অল্প সময় কিন্তু তোমরা তোমরা প্রিপারেশন নিয়ে তিরিশে তিরিশ পেয়ে যাবা। এরপর রয়েছে নাম্বার দুই। নাম্বার দুই বাংলা বানানোর উপরে প্রশ্ন থাকবে। এখানে এখানেও চারটি প্রশ্ন রয়েছে। নাম্বার একে রয়েছে বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম। নাম্বার দুই রয়েছে বাংলা বানানে ই কার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। তিন নম্বর রয়েছে বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম অতৎসম শব্দের বানানের পাঁচটি নিয়ম উদাহরণসহ লেখো। নাম্বার চারে রয়েছে নত্যবিধান কাকে বলে, উদাহরণসহ নত্যবিধানের চারটি অথবা পাঁচটি নিয়ম লেখো। এই এখানে যে চারটি প্রশ্ন দেওয়া হয়েছে এই চারটি প্রশ্ন প্রত্যেকটা বোর্ডের জন্য ইম্পর্টেন্ট। আমি আবার বলে দিচ্ছি, তোমাদের যে বোর্ডে চব্বিশে যে প্রশ্নটা এখান থেকে এসেছে সেটা বাদ দিয়ে বাকি কয়টা এখান থেকে খুব মনোযোগ সহকারে পড়বে। আর এখান থেকেও তোমরা খ নাম্বারে যে বিষয়গুলো রয়েছে পাঁচটি শব্দের বানান শুদ্ধ করে লেখো, একটা স্কিপ করবে, কারণ তুমি যদি এগুলো শুদ্ধ করে লিখতে যাও তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু তুমি যদি নাম্বার কয়ের যে প্রশ্নগুলো আসে থাকবে সেগুলো লিখলে অবশ্যই তুমি ভুল করার সম্ভাবনা কম থাকবে। এরপর রয়েছে বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী। এখানে ক কত রয়েছে আবেগ শব্দ কাকে বলে, উদাহরণসহ আবেগ শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করো। নাম্বার দুয়ে থাক দুই দুয়ে রয়েছে বিশেষ্য পদ বলতে কী বোঝো, বিশেষ্যের শ্রেণী বিভাগ আলোচনা করো। নাম্বার তিন রয়েছে ক্রিয়াপদ কাকে বলে, ক্রিয়াপদের শ্রেণী বিভাগ আলোচনা করো। নাম্বার চারে রয়েছে বিশেষণ কাকে বলে, বিশেষণের গঠনগত প্রকারভেদ আলোচনা করো। নাম্বার পাঁচে রয়েছে ব্যাকরণিক শব্দ শ্রেণী কাকে বলে, কত প্রকার ও কী কী, উদাহরণসহ লেখো। আমি বলবো এখান থেকে তোমরা ক নাম্বারে যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো তোমরা স্কিপ করবে বা তোমরা পড়বে না। এর কারণ হলো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা শ্রেণী বিভাগ তোমার কাছে চাওয়া হয়েছে প্রকারভেদ শ্রেণী বিভাগ, কিন্তু এগুলো যদি তুমি পড়তে যাও বা মুখস্থ রাখাটা কিন্তু একটু কষ্টকর বা তোমার পরীক্ষা হলে এগুলো মনে নাও থাকতে পারে, তুমি অবশ্যই ভুলে যাবা। আমি বলবো এখান থেকে অথবা যে প্রশ্নগুলো রয়েছে পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ করো, এটা এভাবেও তোমাদের থাকতে পারে যে একটি অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ চিহ্নিত করো বা সর্ব সর্বনাম পদ চিহ্নিত করো বা বিশেষ্য পদ চিহ্নিত করো, এটা অনেকভাবেই থাকতে পারে। এখান থেকে এখান থেকে তুমি খুব সহজেই তুমি ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ করতে পারো। যেমন ক নাম্বার রয়েছে এগিয়ে চলেছে প্রতিবাদী মিছিল। মিছিল অবশ্যই তোমরা এটা পূর্বে থেকেই জানো, মিছিল বিশেষ্য, অর্থাৎ এটা একটা নাম। তোমরা যদি ইংরেজিতে যে তোমার পার্টস অফ স্পিচ রয়েছে সেটা যদি মোটামুটি পারো এবং বাংলা যদি এগুলো মোটামুটিভাবে তোমার ধারণা থাকে তাহলে তোমরা ইজিলিভাবে এগুলো তোমরা লিখতে পারবে। তারপর পরন্ত বিকেলে হাঁটতে ভালো লাগে, পরন্ত বিকেলে যে কোনো একটা দোষগুণ অবস্থা বোঝাচ্ছে, সেটা হবে বিশেষণ, অর্থাৎ ইংরেজিতে অ্যাডজেক্টিভ। এভাবে তোমরা সবগুলোই অ্যান্সার করলে বা তোমরা যদি এগুলো একটু দেখো তাহলে কিন্তু তোমরা এগুলো অবশ্যই পারবে। এরপর রয়েছে অনেকেই ভাতের বদলে রুটি খায়, এখানে ভাতের আর রুটি খায় এই দুটা একত্র করা হয়েছে, মানে যোগ করা হয়েছে বদল বদলে দিয়ে, যার কারণে এটা হবে যোজক। এরপর রয়েছে নাম্বার চার, নাম্বার চারে হবে বাংলা শব্দ গঠন উপসর্গ ও সমাসের উপরে। এখানে তোমরা ক নাম্বারে দেখতে পাচ্ছ পাঁচটি প্রশ্ন রয়েছে। উপসর্গ কাকে বলে, বাংলা শব্দ গঠনের উপসর্গের ভূমিকা ও গুরুত্ব আলোচনা অথবা গুরুত্ব আলোচনা করো। নাম্বার দুই রয়েছে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। নাম্বার তিন রয়েছে উপসর্গের শ্রেণী বিভাগ আলোচনা করো। নাম্বার চারে রয়েছে উপসর্গ কাকে বলে, প্র, পরি, প্রতি, অপ, অতি, সম উপসর্গের চারটি শব্দ গঠন করে। এখানে আমি একটু বেশি দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো চর্চা করবে, এতটা বেশি হয় থাকবে না, দুটা বা তিনটা শব্দ থাকতে পারে, এখান থেকে দুটা বা তিনটা শব্দ থাকতে পারে। নাম্বার পাঁচে রয়েছে শব্দ গঠন বলতে কী বোঝো, কী কী পদ্ধতিতে শব্দ গঠিত হয় উদাহরণসহ লেখো। আমি এখান থেকে বলবো তোমরা ক নাম্বারটায় বেছে নেবে। এই যে খ নাম্বারে তোমাদের থাকবে যে কোনো পাঁচটি শব্দের ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। এটা তোমাকে পারতে হলে অবশ্যই তোমাকে সমাস সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকতে হবে, সমাসের যে নিয়মকানুন রয়েছে সেগুলো তোমাকে জানতে হবে। কিন্তু তোমরা যদি কতে যে বিষয়গুলো রয়েছে পাঁচটি প্রশ্ন, পাঁচটি প্রশ্ন তোমরা পরে পড়লে ইজিলিভাবে এগুলো অ্যান্সার করতে পারবে। আর এই পাঁচটি প্রশ্ন প্রত্যেকটা বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ।
পিছনে যে বোর্ডে অর্থাৎ চব্বিশ সালে তোমার বোর্ডে যে প্রশ্নটা এসেছে সেই প্রশ্নটা বাদ দিয়ে বাকি প্রশ্নগুলো পড়বে। ইনশাল্লাহ এর ভিতর থেকে তোমরা যে কোনো বোর্ডেরই হও না কেন, তোমরা যে কোনো বোর্ডের স্টুডেন্ট হও না কেন, তোমরা কমন পাবা, এটা আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারি। এরপরে পাঁচ নম্বর থাকবে তোমাদের বাক্যতত্ত্বের উপরে। এখানে ক নম্বরে তিনটি প্রশ্ন রয়েছে মাত্র। বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্যসমূহ উদাহরণ সহ লেখো। নাম্বার দুই রয়েছে বাক্য কাকে বলে, গঠন অনুসারে বাক্য কত প্রকার কী কী উদাহরণ সহ আলোচনা করো। নাম্বার তিনে রয়েছে অর্থানুসারে বাক্য কত প্রকার ও কী কী উদাহরণ সহ বুঝিয়ে লেখো। এখানে আমি বলবো তোমরা কমান ক নাম্বারটাই বেছে নাও। এই ক অংশটা যদি তোমরা পড়ো ইজিলিভাবে তোমরা যে কোনো বোর্ডের স্টুডেন্টটাই তারা কমন পেয়ে যাবা। কিন্তু খ নাম্বারে যে বিষয়গুলো রয়েছে এগুলো তোমাকে এক বাক্য থেকে অন্য বাক্যে পরিবর্তন করে লিখতে হবে, যেটাকে তোমরা ইংরেজিতে ইংরেজিতে ট্রান্স ট্রান্সফরমেশন বলো, অর্থাৎ সেন্টেন্সের পরিবর্তন। এখানে কিন্তু সেটাই বলা হয়েছে, বন্ধনী নির্দেশ অনুসারে যে কোনো পাঁচটির বাক্যান্তর করো। অর্থাৎ এখানে বন্ধনীর ভিতরে যে যে তোমাকে যেটা নিতে বলছে, অর্থাৎ এটা নেতিবাচক নিতে বলছে তোমাকে, তারপরে বিস্ময়বোধক বাক্যে তোমাকে নিতে বলছে, তোমার সেগুলো পরিবর্তন করতে হবে। এটা কিছুটা জটিল, আর তোমার কাছে যদি সহজ মনে হয় তুমি করতে পারো, কিন্তু আমি তোমাকে রিকমেন্ড করবো এখান থেকে তোমরা ক নাম্বারটাই বেছে নিতে, কারণ ক নাম্বারে তোমার ক নাম্বারে যদি তুমি পড়ো তাহলে নির্ভুলভাবে তুমি সেটা অ্যান্সার করতে পারবে। এরপর রয়েছে ছ নাম্বার বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ। এটা আমি বলবো এখান থেকে তোমরা ক অংশটাই বেছে নাও। বাক্যের ভিতর থেকে অশুদ্ধ যে তোমার সেন্টেন্সগুলো সেগুলো শুদ্ধ বাক্যে রূপান্তর করা একেবারে ইজি, কিন্তু তুমি যদি প্যাসেজ বা অনুচ্ছেদ থেকে যদি তুমি এটা করতে যাও সেক্ষেত্রে তোমার পক্ষে কিছুটা কঠিন মনে হতে পারে। তাই আমি রিকমেন্ড করবো তোমরা ক নাম্বারের অংশটাই বেছে নিতে, বাক্য শুদ্ধকরণ বিষয়টা তুমি করবে পরীক্ষায়। এখানে দেখতে পাচ্ছ প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই বড় কথা। এটার সঠিক যে বাক্যটা সেটা হবে প্রতিযোগিতায়, অর্থাৎ গতে রসিকার হবে, অংশগ্রহণ করাই বড় কথা। এরপর আছে পরবর্তীতে আপনি আবার আসবেন, শুদ্ধ বাক্য হলো আপনি পরে আবার আসবেন। আসলে তোমরা যদি পিছনের কিছু বোর্ড চর্চা করো এই যে শুদ্ধ এবং অশুদ্ধ, তাহলে ইজিলি তোমরা এগুলো অ্যান্সার করতে পারবে এবং তোমাদের এই সম্পর্কে একটা আইডিয়া এসে যাবে কি যে আসলে এই বাক্যগুলো কীভাবে করলে সঠিক হবে। আশা করি এই যে ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, তোমরা এই অনুসারে পড়াশোনা শুরু করে দাও এখনই ভিডিওটি দেখার সাথে সাথে, এবং আমার এখানে যে টপিকসগুলো দেওয়া হয়েছে আর যেগুলো বাদ দিতে বলা হয়েছে সেগুলো বাদ দিয়ে এবং যেগুলো তোমাকে পড়তে বলা হয়েছে সেগুলো তুমি পড়ে যাও, ইনশাল্লাহ তোমার পরীক্ষায় কমন পেয়ে যাবা। এবং এখন থেকেই তোমরা শুরু করো, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করবে। অবশ্যই এরপরে কমেন্ট বক্সে আমাকে জানাবে। এর সাথে সাথে আমি তোমাদেরকে নির্মিত অংশেরই কিন্তু একটি ক্লাস দিয়ে দেবো, সেটাও তোমরা খুব অল্প সময়ের ভিতরে পেয়ে যাবে এবং সেটা তোমরা ফলো করবে, ইনশাল্লাহ তোমার পরীক্ষায় নাইনটি আপ মার্কস পাবে, এটা আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। পরীক্ষা দিয়ে এসে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে আসলে কোন বোর্ডে কী পরিমাণ কমন পড়েছে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।